আসসালামু আলাইকুম। চাকরি পড়া তো রেগুলারই পড়তে হয়, তো মনের ক্ষুধাটা অনেক সময় মেটানোর জন্য বা অন্য কিছুতে ডাইভার্ট করার জন্য আমি মাঝে মাঝে গল্পের বই পড়ি, আমার ভালো লাগে। তো আজকে আমি এই বইটি পড়েছি। যাই হোক, আজ 27শে এপ্রিল, আর আমি গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি 27 তারিখ থেকে আমার নিবন্ধন রিটেনের পড়াটা শুরু করব। তো আমি সেই অনুযায়ী আমার পড়া শুরু করেছি। যে কোনো চাকরির পরীক্ষায় বেসিকটা জরুরি, তাই আমি বোর্ড বইগুলোই আগে পড়ব, পড়ে শেষ করব। সেজন্য আমি এসএসসির জীববিজ্ঞান বইটি দেখব, তার সাথে গাজী আজমল স্যারের এইচএসসির জীববিজ্ঞান প্রথম পত্র আর দ্বিতীয় পত্র এই বই দুইটা দেখব। আসলে বেসিক জানাটাও খুবই জরুরি, আর গাইড বইয়ে আপনি এত তথ্য পাবেন না যেটা বোর্ড বইয়ে পাবেন, তাই আমি বোর্ড বইগুলোই আগে ফলো করব। আপনারা কে কোন বই ফলো করছেন সেটা জানাতে পারেন। আমার সাবজেক্ট বা আমার শাখা উদ্ভিদ বিজ্ঞান সাবজেক্টে যদি কেউ থেকে থাকেন তাহলে শেয়ার করবেন আপনাদের জার্নিটা, তাহলে উপকৃত হতে পারবো। প্রথম অধ্যায়ের কোশ্চেন অ্যানালাইসিস দিয়ে আজ আমি আমার দিনটি শুরু করেছি। সাথে আমার আরেকটা বই আছে, এটা এইচএসসির প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞান, ডক্টর মোহাম্মদ আবুল হাসান স্যারের। এই বইটি কার কার কাছে আছে আপনারা জানাতে পারেন। আমার এটা অনেক আগের বই, আমার কাছে ছিল, সে সময়ই আমি পুরাতনটা নিয়েছিলাম আমার কলেজের স্যারের পরামর্শে। তো এটাও আমি দেখব, যেটা যখন লাগে আর কি তখন সেটাই কাজে লাগাবো। আর আমার দিগদর্শনের স্কুল পর্যায়ের বইটি ছিল আগেই, কিন্তু এটা যেহেতু আগের সিলেবাস অনুযায়ী তো এটা একটু সাইডে রেখে দেবো, কারণ নতুন সিলেবাস অনুযায়ী এটার সাথে অনেক কিছুই মিল নেই। অনেক কিছু বলতে পুরোটাই দেখা যায় যে নতুন। আর নতুন সিলেবাস অনুযায়ী আমি রেনেসার যে বইটি বের হয়েছে সেটা নিলাম, মোটামুটি দেখলাম ভালোই আছে। আসলে আমরা যারা প্রাণীবিজ্ঞানের ছিলাম তারা সবাই প্রায় রেনেসার গাইডগুলোই ফলো করতাম, তো এজন্য আমার কাছে এই রেনেসার গাইডগুলো ভালোই লাগে। আর দিগদর্শনটাও মোটামুটি ভালোই ছিল, কিন্তু এবার যেহেতু একেবারেই ছোটো করে ফেলছে, তো এজন্য আমি দিগদর্শনটা নিইনি, রেনেসাটাই নিয়েছি। আসলে পড়ার তো কখনো শেষ হয় না, পড়া নিজের মতো করে সবাই পড়তে চায়, তো এজন্য আমি আমার মতো করে পড়বো, আপনাদের সাথে যেরকম পড়ি শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমাকে যদি কোনো উপদেশ বা বুদ্ধি বা কোনো রকম কোনো কিছু দেওয়ার থাকে তো অবশ্যই আমাকে আপনারা জানাতে পারেন নির্দ্বিধায়, আমি খুব খুশি হব।
আর আমার যেহেতু আজকে শুরু, মানে আজকে আমি প্রথম শুরু করলাম রিটেনের পড়া, তো এজন্য আমি আমার অনেক ভুল ত্রুটি হতে পারে। আপনারা যারা আমার সিনিয়র আছেন, যারা আগে পরীক্ষা দিয়েছেন, আপনারা যদি আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করেন তাহলে উপকৃত হতে পারবো। আর আমার মতো এরকম অনেক নতুন প্রার্থী আছেন যারা উপকৃত হতে পারবে। আসলে কখনো কখনো বড় কিছু পেতে বড় দৌড় দেওয়ার থেকে ছোট ছোট দৌড় দিয়ে টিকে যাওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, কারণ ছোট ছোট দৌড় মিলেই বড় দৌড় হয়। আমাদের জীবনে তো অনেক অনেক সমস্যাই আসে, আমরা এই সমস্যাগুলো ছোটো ছোটো স্টেপ নিয়ে অনেক বড় পরিবর্তন আনতে পারি, আমাদের জীবনটা একদম বদলে ফেলতে পারি। হতাশ হওয়ার জন্য আমাদের জীবনে অলরেডি অনেক অনেক সমস্যাই চলে এসে পড়েছে। আমরা এই হতাশার সাগরে আসলে পড়েও যাই, কারণ এই গ্র্যাজুয়েশন কমপ্লিট করেই আমরা চাকরির প্রিপারেশন নিতে যাই। আসলে সেটা উচিত না। অনেক আগে থেকেই যদি আমরা একটু পড়াশোনা ছাড়াও, বিশেষ করে চাকরির পড়াশোনা ছাড়াও স্কিল বাড়ানোর জন্য কোনো চেষ্টা করতাম, তাহলে হয়তো বা বাংলাদেশে এই বেকারের যে খারাপ পজিশন সেটা থাকতো না। কিন্তু আমাদের দোষে আসলে আমরা হতাশায় পড়ি। তবুও কিছু করার নেই, এই হতাশার সাগরের মধ্যে থেকেই আমাদের উঠে দাঁড়াতে হবে। আসলে সবাই তো উঠে দাঁড়াতে পারে না, পড়াটা সবার জন্য ঠিক হলেও সবাই উঠতে পারে না, এটা একদমই সত্যি কথা। আর তাই চাইলেও সবাই নিজেকে সেই অবস্থানে দেখতে পারে না যেটা সে আসলে চায় বা তার বাবা মা চায়। কারণ আমরা ছোটোবেলা থেকেই একটা স্বপ্ন নিয়ে বড় হই, আমাদের সাথে আমাদের বাবা মারাও স্বপ্নে রং লাগাতে শুরু করেন। প্রত্যেকটা বাবা মাই চায় তাদের সন্তান একটা ভালো অবস্থানে যাক, একটা ভালো পজিশন করে তাদের নামটা উজ্জ্বল করুক। আর বাবা মায়ের মুখে হাসি ফোটাতে হলে তাদের কষ্টের যদি দাম দিতে চাই তাহলে অবশ্যই হতাশায় ডুবা যাবে না, কারণ যুদ্ধক্ষেত্রে হারলেও সে জিততে পারে পরবর্তীতে। কিন্তু যে মন থেকে একবার হারিয়ে গেছে বা মন থেকে যে একবার হেরেছে সে সহজে কিছু করতে পারে না। মনের জোরটাই হচ্ছে বড় জোর। যে যে বয়সেই পৌঁছান না কেন, আপনার ভাগ্য পরিবর্তনের জন্য আপনাকেই কষ্ট করতে হবে, আপনাকেই নিচে নামতে হবে বা উপরে উঠতে হবে। যেখানে যে অবস্থানে গিয়ে আপনি আপনার নামটা একটা ভালো পজিশনে দেখতে পারবেন, সেই পজিশনে আপনাকে নিয়ে যেতে হবে। আর তার জন্য আপনার চেষ্টাটা সবচেয়ে বড় দরকার। আপনার চেষ্টা ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না। পড়াশোনা এমন কিছু যেটা যে কাউকে বদলিয়ে দেওয়ার ক্ষমতা রাখে।
আপনার জীবনটা একদম নতুন করে নতুনভাবে সাজিয়ে তুলতে পারে। কেউ আপনাকে হাতে ধরে কিছু শেখাবে না। একজন ম্যাচিওর মানুষ জানে তার ও তার পরিবারের জন্য কী গুরুত্বপূর্ণ, কোনটা করলে ভালো হবে, কোনটা খারাপ হবে, আর কোনটাই তার জন্য উন্নতি, সেটা তাকে আর নতুন করে বলে আসলে বোঝানো যায় না, সে যদি না বোঝে। চাকরির বাজারটা এখন অন্যরকম, অনেক কঠিন প্রশ্ন হয়, আর তার সাথে তো দুর্নীতি আছেই। খাদ্যে অ্যাপ্লাই করেছিলাম, আর সেটার পরীক্ষাও হয়তো বা হয়ে যাবে, কারণ ঈদ যেহেতু চলে গেছে, এখন একটার পর একটা পরীক্ষা আসলে হয়ে যাবে। আমি খুব বেশি চাকরির অ্যাপ্লাই যেহেতু করি না, গুটি কয়েক যে কয়টাই করি সে কয়টাই পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড হওয়ার চেষ্টা আসলে করব এখন থেকে। আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যেটা করি। আপনারা আমার জন্য ও আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমার দোয়া থাকবে। আপনারা আমার বড় শুভাকাঙ্ক্ষী, আপনাদের জন্য আমার ভালোবাসা নিরন্তর। আজ বিদায় নিচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততদিন পর্যন্ত আমার পাশে থাকবেন। হ্যাপি রিডিং। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।